আজকের আমি সোনারপুর এলাকার মধ্যে একদম নতুন একটি ফ্ল্যাটের ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। নরেন্দ্রপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যে চলে আসতে পারবেন এই ফ্ল্যাটটিতে। আর আপনি যদি সোনারপুর স্টেশন থেকে আসেন 10 থেকে 12 মিনিট সময় লাগবে। 20 ফুট পিচ রোডের পাশে G+4 এই বিল্ডিংটিতে 1 BHK, 2 BHK, 3 BHK flat booking চলছে। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। একদম সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই আমি কামনা করি। আজকের আমি চলে এসেছি সোনারপুর এলাকার মধ্যে একদম নতুন একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সোনারপুর স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিট আর নরেন্দ্রপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে এই ফ্ল্যাটটিতে আসতে। এই ফ্ল্যাটটির লোকেশান, কমিউনিকেশান, প্রাইস সব কিছুই আমি এই ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো। ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুর সোনারগাঁওতে 20 ফুট পিচ রোডের পাশে G+4 পাঁচতলা এই বিল্ডিংটিতে 1 BHK, 2 BHK, 3 BHK flat booking চলছে। আপনার প্রয়োজন হিসাবে দেখে পছন্দ হলে আপনি নিতে পারেন। আপনারা যারা একদম ক্রাউড এরিয়া থেকে একটু কম দূরত্বের মধ্যে এবং স্টেশনের কাছাকাছির মধ্যে পলিউশন ফ্রি, শান্ত ও নিরিবিলি, সুন্দর মনোরম পরিবেশে সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে একটি ফ্ল্যাট নেওয়ার জন্য ভাবছিলেন, একবার এসে দেখে যেতে পারেন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই কাগজ পেয়ে যাবেন। প্রয়োজনে আপনি সরাসরি ফোর হুইলার নিয়েও চলে আসতে পারেন। ব্যাংক অ্যাপ্রুভাল রয়েছে, লোন অ্যাভেলেবেল। আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারেন এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটি থেকে মাত্র 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যে যেই সুবিধাগুলি আপনি পাবেন সেগুলি হলো railway station, metro, shopping mall, petrol pump, police station, fire brigade, bank, ATM, school, college, doctor clinic, hospital, nursing home, hotel and restaurant, market. এছাড়াও অনলাইন ফুড ডেলিভারি যেমন জোম্যাটো অ্যান্ড সুইগির মতন সমস্ত ধরনের সুবিধা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও 24x7 hours OLA, Uber, র্যাপিডোর মতন সুবিধা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এই ফ্ল্যাটটিতে। জল, ইলেকট্রিক, রাস্তা একদম কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটির সামনে 20 ফুটের পিচ রোড প্লাস 3 রাস্তার মোড়, 4টি কানেক্টিং রোড পাবেন। নরেন্দ্রপুর স্টেশন থেকে ডিরেক্ট আসতে পারবেন, সোনারপুর স্টেশন থেকে ডিরেক্ট আসতে পারবেন, গড়িয়া স্টেশন থেকে ডিরেক্ট আসতে পারবেন, কামালগাছি মোড় থেকে ডিরেক্ট আসতে পারবেন। এই বিল্ডিংটার নিচে গ্রাউন্ড ফ্লোরটা টোটালি কার পার্কিং এরিয়া। এই ফ্ল্যাটটিতে সিঁড়ি ও লিফট দুই ধরনের ব্যবস্থা রয়েছে, অসুবিধার কোনো কারণ নেই। এবারে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে ফ্ল্যাটের ভেতরে আপনাদের দেখাবো। নিচ থেকে ওপরে একদম ছাদ পর্যন্ত সিঁড়ি প্লাস রুমের ভেতর টোটাল বিল্ডিংয়ের সমস্ত ফ্লোর মার্বেল ফিনিশ রয়েছে। ফ্ল্যাটের ভেতরে কিচেন, বাথরুম, বেডরুম, ইলেকট্রিক সমস্ত কিছু কমপ্লিট রয়েছে, একদম রেডি টু মুভ পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটিতে আপনি ডিরেক্ট অনারের থেকে পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 4200 টাকা স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটির বিষয়ে আরও কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। সোনারপুর এলাকার মধ্যে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে ফ্ল্যাট চাইছেন প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন, আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে ভুলবেন না অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।